আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুসআব খলিল, পরিপাকতন্ত্র লিভার বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হসপিটাল, মহাখালী, ঢাকাতে। আপনাদের কক্সবাজারের অত্র ফুয়াদ আল খতিব হাসপাতালে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার নিয়মিত বসছি, বৃহস্পতিবার অপরাহ্ন থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি কথা বলবো আপনাদের কিছু ফ্যাটি লিভার বা লিভারের চর্বি বিষয়ক সমস্যা নিয়ে। সাধারণত লিভারে পাঁচ শতাংশ ক্ষেত্রে চর্বি জমে থাকে, তবে যদি এটি বিশ শতাংশ বা এর আধিক্য দেখা যায় লিভারের মধ্যে, তখন তাকে ফ্যাটি লিভার বলা হয়। আমাদের অনেকেরই আতঙ্ক আছে ফ্যাটি লিভার বা লিভারের চর্বি বিষয়ে। সাধারণত লিভারের চর্বি জমলে যখন এটা বিশ শতাংশ বেশি হয়ে যায় তখন তাকে ফ্যাটি লিভার বলা হয়। তবে ফ্যাটি লিভার সম্বন্ধে আতঙ্কের কিছু নেই। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং সঠিক পরিমিত ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে ফ্যাটি লিভার থেকে আমরা ফ্যাটি লিভার বা লিভারের চর্বি যা আছে তা আমরা নিয়ন্ত্রণ করে থাকতে পারি। এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হয় না, শুধুমাত্র সুষম খাদ্য এবং শরীরচর্চা এবং ডিসিপ্লিন বা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে বা শৃঙ্খলিত জীবনযাপনের মাধ্যমে ফ্যাটি লিভার থেকে আমরা ফ্যাটি লিভারকে আমরা বা চর্বি জাতীয় লিভারের চর্বি জাতীয় সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এছাড়া অত্র হাসপাতালে শুধুমাত্র লিভার বিষয় বিষয় না বিষয়ক নয়, পাকস্থলীর সমস্যা, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিকের সমস্যা, এছাড়াও কিছু এন্ডোস্কোপিক, কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপির মাধ্যমে পলিপ পলিপ কর্তন বা কোলোনোস্কোপির মাধ্যমে পলিপ কাটা, কোনো ফরেন বডি যথা পয়সা গিলে ফেললে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় পয়সা গিলে ফেলা, খাবারে মাছের কাঁটা গিলে ফেলা, এগুলো আমরা অপসারণ করে থাকি ফুয়াদ আল খতিব হাসপাতালে।